আমাকে মনে রাখতে হবে, যত ফসল আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন, আমি গাছ লাগিয়েছি, আমি চেষ্টা করেছি, আমি কষ্ট করেছি, আমি পানি দিয়েছি, আমি মেডিসিন ব্যবহার করেছি, সব ঠিক আছে। আপনার অসংখ্য লিচু ধরেছে, দুই তিনটা গাছে ব্যাপক পরিমাণ লিচু হয়েছে, আপনি নিজে খেয়েছেন আর সব বিক্রি করে ফেলেছেন, একেবারে পাইকার এনে সব গাছকে একত্রে বিক্রি করে দিয়েছেন, দিয়ে সব টাকা একাই খেয়েছেন। আসলে এটা ঠিক হয়নি। আপনার এই লিচুগুলো দেখে পাশের বাড়ির মানুষেরা সবসময় তাকিয়ে থাকতো, পাশের বাড়ির মানুষেরা হাহাকার করত, রাস্তার পাশের মানুষেরা, ভিক্ষুকরা, অভাবীরা আশা কামনা করত যে লিচুগুলো ধরছে, আমরা তো মনে হয়, আমাদের মনে হয় নসিবে নাই, আমরা মনে হয় খেতে পারবো না। পাশের বাড়ির আরেকটা গাছ ধরে না, আপনারটা অনেকগুলো ধরলো। পাশাপাশি কাঁঠাল গাছ, একটার মধ্যে 15-20টা কাঁঠাল, আর একটা শুধু সায় দাঁড়িয়ে আছে। একটার মধ্যে 100-150 কাঁঠাল, আরেকটা গাছে দুই চারটা কাঁঠালও ঠিক মতো ধরে নাই। এটা তো আপনার কোনো কৃতিত্ব না, দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এই জন্য কৃতজ্ঞতা স্বরূপ প্রত্যেকটি ফসল থেকে চেষ্টা করতে হবে আশেপাশের মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ, মিসকিন মানুষ, এরাও কিন্তু একটা হক প্রাপ্য আছে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এটা দিতে হবে। কেউ যদি না দেয় তাকে মনে করিয়ে দিবেন যে ভাই, একা একাই খাবেন না, গরিবের হক আছে, অসহায়দের হক আছে প্রত্যেকটি ফসলি জমির মধ্যেও। তো যেটা বলছিলাম, যেটা আল্লাহ তাআলার কুদরতির মাধ্যমে যেটা অটোমেটিকলি হয় সেটা দিতে হবে 10 ভাগ, অর্থাৎ 10টায় একটা, 100টায় 10টা। আর যেটা নিজেরা কষ্ট করতে হয়, ঔষধ দিতে হয়, মেডিসিন ব্যবহার করতে হয়, পানি ব্যবহার করতে হয়, এমন যদি হয় তাহলে সেটা দিতে হবে 5%। আপনি সব জায়গায় 2.5% ধরে বসে থাকলে চলবে না। সম্মানিত উপস্থিতি, যাকাত প্রদান এই জন্যই করতে হবে যেটা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ফসল কাটার যেই দিন নির্ধারিত সেই দিন তোমরা এই গরিব অসহায়দেরকে দিতে হবে। ওয়াআতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি। আল্লাহ বলছে যেদিন ফসল উত্তোলন তোমরা করবা, যেদিন ডাল উত্তোলন করো, যেদিন ধান তোমরা সংগ্রহ করে বাড়িতে আনো, তোমাদের ডাল সংগ্রহ করে বাড়িতে আনো, যেদিন তোমরা লিচুগুলো সব সংগ্রহ করো, যেদিন তোমরা সবগুলো আম পেড়ে বিক্রি করার ব্যবস্থা করো, এমন সময়গুলোতে ইয়াউমা হাসাদিহি, উত্তোলনের সেই নির্ধারিত দিনক্ষণে তুমি অসহায় মানুষদের কথা ভুলে যাবে না, নিঃস্বদের কথা ভুলে যাবে না, তাদেরকে একটি হক এখান থেকে দিতে হবে। একা একি কখনোই খাওয়া যাবে না। ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম সব সময় চায় যে আল্লাহ তাআলা আপনাকে দয়া করে, মায়া করে যে সম্পত্তিগুলো, ফসলগুলো, অর্থগুলো দিয়েছেন, সেখান থেকে আপনি আপনার পার্শ্ববর্তী আত্মীয় স্বজন, গরিব, অসহায়, অভাবী, যারা কিনে খেতে পারে না, এদের মাঝে যেন আপনি বন্টন করেন। দেখবেন ঈদের সময় ঈদুল ফিতরকে আল্লাহ তাআলা ফিতরা টাকা দিয়ে তাদেরকেও আনন্দ করার ভাগিদার করে দিয়েছেন। কোরবানির দিনে আপনি কোরবান দিবেন, ঠিক আছে, গোস্ত একা খাবেন সে অনুমতি আপনাকে দেয়া হয়নি, গরিবদের মাঝে কিছু বন্টন করে দিতে হবে। এভাবে করে করে প্রত্যেক জায়গায় অনেক আম আপনার হয়েছে, পার্শ্ববর্তী মানুষদেরকে দুই চার পাঁচটা করে দেন। অনেক লিচু হয়েছে, আশপাশ মানুষদেরকে দেন, গরিবদেরকে দুই একটা করে দেন। কিন্তু গরিবদেরকে তাড়িয়ে দিবেন, দিতে চাইবেন না, গালিগালাজ করবেন, কেন চাইলো, কেন খুঁজলো, এ কথা বললেন, খারাপ কথা বললেন। আল্লাহ বললেন ঠিক আছে, আগামী বছর তুমি খেও।
আল্লাহ যদি না দেয়, কিছু করার আছে? আপনি গাছ ছিঁড়ে ফিরে টুকরো টুকরো করে যদি বের করতে চান, সম্ভব হবে? কখনোই না। এজন্য এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাকে দয়া করে মায়া করে যেই ফসলি জমিতে, ফসলি জায়গায় আমাকে যে ফল ফলাদি দিবেন, সেখান থেকে একটি হক কিন্তু গরিবের আছে। এটা কি বোঝা গেছে? মনে কি থাকবে? এটা করবেন আমল। কেউ যদি আমল করতে না চায়, তাকে বুঝিয়ে বলবেন যে ভাই, কোরআন হাদিস কিন্তু এমন বলছে, এটা কিন্তু নির্দেশ দেওয়া আছে, একা একই খাবা সেটা পারবা না। আল্লাহ যদি বেজার হয় তাহলে আর দিবে না। আর যদি হতেও থাকে গরিবদেরকে না দাও, আল্লাহকে খুশি করাতে পারবা না। এটা তাদেরকে জানিয়ে দিতে হবে।